কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি।
পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে।
একদম যে শুকিয়ে গেছে তা না। সবাইকে বলবো আপনারাও আসেন।
কফি হাউজের আড্ডাটা আজ আর নেই, আজ আর নেই।
কি বলেন দাদা, এখানেই তো আড্ডা হয়। আপনি জানেন এখন কোথায় আছেন এটা?
আরে ভাই, আমি তো আছি এসপি কমপ্লেক্সের তৃতীয় তলায়।
জি দাদা, এখানেই তো আমাদের অরিজিনাল কফি বিন থেকে কফি বানানো হয়, আমাদের এখানেই তো আড্ডা হয়।
হ্যাঁ। ও, তার মানে আমি নিজেই কফি হাউসে এসে পড়ছি।
হ্যাঁ, আপনি এখন কফি হাউসেই আছেন।
আচ্ছা, তাই এখানে আপনাদের মেনু আছে কি কি?
আসেন আমাদের এখানে দেখেন কি কি আছে। এই আমাদের মেনু কার্ড দেখেন দাদা, চিকেন পিজা আছে, মিডিয়াম পিজা আছে, তারপর পেপারনি পিজা আছে, সসেজ পেপারনি আছে, তারপর চিকেন পিজা আছে, ঢাকা পিজা আছে, নাগা পিজা আছে, বারবিকিউ পিজা আছে, বিফ পিজা আছে, স্পেশাল পিজা আছে, আমাদের বার্গার আছে, সুশি আছে, ক্লাব স্যান্ডউইচ আছে, সাব স্যান্ডউইচ আছে, বক্স আছে।
তো আচ্ছা, এগুলো কি আপনারা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকেন?
হ্যাঁ, আমরা অনলাইনেও ডেলিভারি দিয়ে থাকি। আমাদের পৌরসভার ভিতরে ওগুলো হচ্ছে আপনার ডেলিভারি চার্জ আছে, যেটা অটো চার্জ হয় ওইটাই।
এখানে
তারপর পৌরসভার বাইরে দেওয়া হয়। আমাদের ফেসবুক পেজ আছে কফি অ্যান্ড কুকি, ওখানে অর্ডার দিলেও হয়, ফোন নাম্বার আছে, ফোনে কানেক্ট করলেও হবে। এখানে আমাদের কি কি আছে আসেন। আবার আমাদের রমজান মাস ইফতারের আইটেম আছে, দেখেন দাদা এই আমাদের।
ও,
জি, আমাদের এখানে হচ্ছে জন্মদিন, তারপর পার্টির জন্য বুকিং করা হয়। তারপর হচ্ছে আমাদের এটা ঠিকানা হচ্ছে Kazipara road, SP complex, 3 floor. আমাদের শপের নাম কফি অ্যান্ড কুকি। এখানে আপনারা আসলে নিরিবিলি আড্ডা দিতে পারবেন। তারপর আমাদের অরিজিনাল বিন দিয়ে আমাদের এটা কফি বানানো হয়। দাদা আমাদের এখানে অরিজিনাল বিন থেকে কফি দেওয়া হয়। আমাদের এখানে আপনার এক্সপ্রেস আছে, আমেরিকানো আছে, ক্যাপাচিনো আছে, এগুলো সবগুলো অরিজিনাল বিন থেকেই আমরা তৈরি করে থাকি। পটুয়াখালীবাসীর জন্য আমরা হচ্ছে এই কফি শপটা দেওয়া। আমাদের এই কফি শপের ঠিকানা হচ্ছে Kazipara road, XP complex, 3 floor. আমাদের শপের নাম কফি অ্যান্ড কুকি। যেখান থেকে ভিডিও দেখতেছেন আপনাদের আমন্ত্রণ, এখানে আসবেন। আসেন আমাদের কিচেনটা দেখেন, দেখেন আমাদের শেফরা তৈরি করতেছে।
দাদা, এটা হচ্ছে আমাদের বারবিকিউ উইংস, 6 পিস থাকে। আর এটা হচ্ছে আমাদের বারবিকিউ চিকেন পিৎজা।
দারুণ হেভি টেস্ট। আসলে আমার কাছে খুব ভালোই লাগে, আমি প্রায়ই খাই এটা। তো জিম করার পরে আমাদের জিমের যা মেম্বার রয়েছে ওনারাও দেখি প্রায় চিকেন খায়, আপনার পিৎজা খায়। তো দারুণ একটা টেস্ট। তো আমি চাই আমাদের পটুয়াখালীর সবাই এখানে আসুক, একটু ভালো মন্দ খাক, একটু আড্ডা দেখ, পরিবার নিয়ে আসুক সবাই। তো পরিবেশটা সব মিলে দারুণ এবং খাবারটা হেভি টেস্ট, অনেক সুন্দর টেস্ট।
বারবিকিউ পিৎজাটা মোটামুটি অনেক জায়গায় খাইছি, কিন্তু এইখানকার পিৎজার যে আপনার একটা রসালো ভাব আপনি দেখতে পারবেন যে একটা একদম যে শুকিয়ে গেছে তা না, কিন্তু একটা সসেজের যে একটা ভাব, এটা টেস্টই অন্যরকম, এটা বলার কিছু নাই। আসেন আপনারা, খান, আড্ডা দেন, তাহলে বুঝতে পারবেন যে এইখানকার খাবার, এইখানকার স্টাফদের বিহেভিয়ার কেমন।
অসাধারণ পরিবেশটা, সবকিছু ভালো লাগতেছে। আমি আসছি, ভালো লাগছে। আজকে আমি ফার্স্ট টাইম এখানে আসলাম। পরিবেশটা অনেক এবং খাওয়া দাওয়া সবকিছু ভালো লাগতেছে। আমি সবাইকে বলবো আপনারাও আসেন, কিছু সময় এখানে সময় কাটান, একান্ত সময় ভালো লাগবে মন মানসিকতা।
আসলে এটার পাশেই হচ্ছে আমার জিম। তো এখানে আমি এই যে আমার জিম যারা করে এরাও নিয়মিত এখানে খাবার খায়। আসলে মূল বিষয়টা হলো এখানে পরিবেশটা আমার কাছে খুব ভালো লাগে। তো আমি যখন দেখি ক্লান্তি অনুভব করি তখন একটু কফি খাই, অনেক সময় পিৎজা চাইলে পিৎজা দেয়, তো ভালোই লাগে পরিবেশটা। তো যাই হোক, পটুয়াখালীর জন্য দারুণ একটা পরিবেশ। তো সব মিলিয়ে আমার খুব ভালো লাগে এবং ওদের পরিবেশটা অন্যরকমের এবং ওদের কিচেন হোক যা হোক সবকিছুই আপনার একটু আলাদা, পরিবেশটা সুন্দর দেখলাম আমি, ভালোই লাগে। তো আসুন সবাই, আপনারাও একসময় আসেন, দেখেন, এসে খেয়ে দেখেন এখানে পিৎজা, কফি।
আসলে কি পটুয়াখালীতে এরকম একটা ভালো পরিবেশ ছিল না, তো হঠাৎ ঘুরতে এসে একদিন এসপি কমপ্লেক্সে মানে নিজের কাছে ভালো লাগলো যে আসলে এরকম একটা পরিবেশে এরকম একটা জিনিস খাটে। সেজন্য আসলে পটুয়াখালীবাসীর জন্য, সবার জন্যই একটা ভালো একটা পরিবেশ দেওয়ার চেষ্টা করছি। প্লাস খাবারের আইটেমগুলো যেন ভালো হয়, গুণমানসম্মত হয়। আসলে এটা না বললেই নয়, রেস্টুরেন্ট শুধু না, এখানে আসলে কফি একদম মাদার যে কফির বিনটা, সেখান থেকে আমাদের এখানে কফি তৈরি হয়, যেটা পটুয়াখালীতে ওরকম ভাবে আর কেউ নিয়ে আসতে পারে নাই, একমাত্র আমি নিয়ে আসছি। তো আসলে আশা করি যে পটুয়াখালীবাসীর জন্য আমি কিছু করতে পারছি। আর সবাইকে আমন্ত্রণ আমাদের কফি অ্যান্ড কুকির পক্ষ থেকে।
তো দাদা, আপনি কেমন সাড়া পাচ্ছেন পটুয়াখালীবাসীর পক্ষ থেকে?
আলহামদুলিল্লাহ, সবার কাছ থেকে ভালোই সাড়া পাচ্ছি, মানুষ ভালোই রিভিউ দিচ্ছে, নিজের কাছে আনন্দিত। আশা করি আল্লাহ তাআলা খুব ভালো স্থানে নিবে।